হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি সম্পূর্ণ বিনা তেলে gola ruti recipe. gola ruti তো অনেক অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে গোলা রুটি বানিয়ে খেয়ে দেখো, বারবার খেতে চাইবে বেগুন ভর্তা দিয়ে। সম্পূর্ণ বিনা তেলে হেলদি আর টেস্টি একটা জলখাবার, সাথে থাকে যদি এইরকম একটা বেগুন ভর্তা তাহলে তার কোনো কথাই নেই, পুরো জমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি গোলা রুটি। গোলা রুটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি আটা। তো এখানে আমি এক বাটি আটা দিয়ে এই রুটিগুলো তৈরি করছি, চাইলে কিন্তু তোমরা আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে আটার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটু লবণ। তারপরে লবণটাকে আটার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর একটা গাঢ় ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এই ব্যাটারটা কিন্তু পাতলা করলে হবে না, একদম গাঢ় করে ব্যাটারটা তৈরি করতে হবে। আর একবারে বেশি জল দেবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আর এইভাবে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে একদম মেখে মেখে এইরকম একটা গাঢ় ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আমরা রুটি তৈরি করার সময় যেরকম ডো তৈরি করি তার থেকে একটু নরম করে তৈরি করতে হবে। দেখেই তোমরা বুঝতে পারছো, এইরকম কিন্তু একটু গাঢ় করে তৈরি করতে হবে। এই রুটিটা তৈরি করার সময় কিন্তু পাতলা করে ব্যাটারটা তৈরি করলে হবে না, গাঢ় করে ব্যাটারটা তৈরি করতে হবে, তবেই কিন্তু এই রুটিটা একদম পারফেক্ট তৈরি হবে আর একদম ধোসার মতো মুচমুচে তৈরি হবে। তো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমরা বেগুন ভর্তাটা রেডি করে নেব। কারণ এই গোলা রুটিটা গরম গরম কড়াই থেকে নামিয়ে বেগুন ভর্তার সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তার জন্য প্রথমেই আমরা বেগুন ভর্তাটা রেডি করে রাখবো। তার জন্য দেখো এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে হালকা করে একটু কেটে নিয়েছি যে ভেতরে কোনো পোকা আছে কিনা। তো ভেতরে একদমই কোনো পোকা নেই। বেগুনটাকে এবার পুড়িয়ে নেব। তো দেখো বেগুনটা কিন্তু পোড়ানো হয়ে গেছে। এবারে বেগুনের খোসাটাকে একটু ছাড়িয়ে নেব। বেগুন পোড়ানোর পরে বেগুনের খোসাটাকে এইভাবে খুব ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। অনেকে কি করে, বেগুন পোড়ানোর পরে বেগুনটাকে ধুয়ে নেয়। এতে কি হয়, বেগুন পোড়ানোর পর দেখবে বেগুন থেকে খুব সুন্দর একটা তেল বের হয়। তো ধুয়ে নিলে কিন্তু সেই তেলটা চলে যায় আর বেগুনের সেই সুন্দর টেস্টটা কিন্তু থাকে না। তো বেগুনটাকে না ধুয়েই কিন্তু আমি এইভাবে বেগুনটাকে মেখে নেব। এতে দেখবে বেগুনের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর বেগুনের বোটার কাছে একটা শক্ত অংশ থাকে, সেটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে।
এইবার এই বেগুনের মধ্যে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ আর একটা পেঁয়াজের অর্ধেকটা একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, ঝিরিমিরি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। একটু কাঁচা সর্ষের তেল দিলে যেমন সুন্দর ফ্লেভার হবে, টেস্টটাও কিন্তু দারুণ হবে। দিয়ে দিলাম দুই চামচের মতো ধনেপাতা কুচি। আর সবশেষে আমি এর মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা ভাজা। দুটো শুকনো লঙ্কাকে এইভাবে একদম মচমচ করে ভেজে রেখেছিলাম। তো চাইলে কিন্তু তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, তবে একটু যদি শুকনো লঙ্কা ভেজে দেওয়া যায় না, যেমন সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। এবার এই সমস্ত কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, মনে হবে যেন এমনি এমনি এই সব বেগুন ভর্তাটা খেয়ে নিই। ভীষণ সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো বেগুন ভর্তাটা একদমই রেডি হয়ে গেছে। এইবারে আমরা রুটিগুলোকে তৈরি করে নেব, তার জন্য চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা লোহার কড়াই নিয়েছি। তোমরা চেষ্টা করবে একটা লোহার কড়াই নিতে অথবা একটা ননস্টিকের কড়াই নিতে, তাহলে দেখবে খুব সহজে রুটিগুলো তৈরি করে নিতে পারবে। এইবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কড়াইটা যখন একটু হালকা গরম হবে তখন কড়াইতে কিন্তু কোনো রকম তেল দেওয়া যাবে না। তেল ছাড়াই কিন্তু এক মুঠো ব্যাটার কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে হাতের সাহায্যে এইভাবে ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে তৈরি করে নিতে হবে। আর চেষ্টা করবে রুটিটাকে পাতলা করতে, তাহলে একদম ধোসার মতো মুচমুচে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো রুটিটাকে গোল করে নিতে পারো, আবার পছন্দ মতো রুটিটাকে বড়ও করে নিতে পারো। তো দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে হাতের সাহায্যে, কোনো রকম হাতা দিয়ে কিন্তু এই কাজটা করা যাবে না। হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়েই কিন্তু এই গোলা রুটিটা তৈরি করতে হবে। এবারে তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে রেখে দিতে হবে। তিন থেকে চার মিনিট পরে দেখবে অটোমেটিক্যালি রুটিটা কড়াই থেকে উঠে আসছে। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর দেখো রুটিটা কড়াই থেকে উঠে আসছে আর একদম একটা থালার মতো রুটি কিন্তু তৈরি হয়ে গেছে। একদম ধোসার মতো মুচমুচে হয় আর ভীষণ টেস্টি খেতে হয়। গরম গরম বেগুন ভর্তার সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা রুটি আমি তৈরি করে নেব। দেখো একদম পুরো ধোসার মতো মুচমুচে তৈরি হয়েছে।
এবারে এই রুটিটাকে একটি প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো দেখো রুটিটা কিন্তু একদম পুরো একটা থালার মতো তৈরি হয়েছে। আর এই রুটিটাকে ভাঁজ করতে গেলে কিন্তু মাঝখান থেকে ভেঙে যাবে, এতটাই মুচমুচে তৈরি হয়, একদম পুরো ধোসার মতো। আর ভীষণ টেস্টি খেতে হয়, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো দেখো একদম একটা ধোসার মতো রুটি তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে বাকি রুটিগুলোকেও তৈরি করে নেব।
ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কড়াইতে কিন্তু কোনো রকম তেল দেওয়া যাবে না। তেল ছাড়াই কিন্তু এক মুঠো করে ব্যাটার কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে হাতের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ব্যাটারটাকে কড়াই চারিদিকে এইভাবে ঘুরিয়ে নিলেই দেখবে খুব সুন্দর একটা গোলা রুটি তৈরি হয়েছে।
কড়াইতে যদি তেল দাও তাহলে এই ব্যাটারটা কিন্তু কড়াইতে লাগবে না, তোমার হাতের সাথে উঠে আসবে। সুতরাং এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তারপরে রুটিটাকে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে তিন থেকে চার মিনিট এইভাবে রেখে দিলেই দেখবে উপরটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর রুটিটা অটোমেটিক্যালি কিন্তু কড়াই থেকে উঠে আসছে। দেখেই তোমরা বুঝতে পারছো একদম থালার মতো একটা রুটি তৈরি হবে আর ধোসার মতো মুচমুচে হবে। তো দেখো কত সুন্দর একটা রুটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো বন্ধুগণ, আমি যে পরিমাণে আটা নিয়েছি, মানে এক বাটি আটাতে কিন্তু তিন থেকে চারটের মতো গোলা রুটি তৈরি হবে। তো তোমরা যদি গোলা রুটির পরিমাণটা একটু বাড়াতে চাও সেক্ষেত্রে কিন্তু আটার পরিমাণটাও বাড়িয়ে নিতে পারো। তো এখানে আমি মাত্র দুটো গোলা রুটি রেডি করেছি, সেটাই তোমাদের সঙ্গে সার্ভ করছি। আর রুটিটা কতটা মুচমুচে হয়েছে সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এইবারে রুটিটাকে প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। এই গোলা রুটিগুলো গরম গরম খেতে আরও বেশি ভালো লাগে। গরম গরম থাকতে কিন্তু রুটিগুলো ভীষণ মুচমুচে থাকে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু নরম হয়ে যেতে পারে। সুতরাং চেষ্টা করবে রুটিগুলোকে গরম গরম খেতে। সেজন্য আমি আগে থেকেই কিন্তু বেগুন ভর্তাটা করে রেখেছিলাম যাতে গরম গরম রুটির সঙ্গে সার্ভ করতে পারি। তো এইবারে বেগুন ভর্তাটা আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, সকালে ব্রেকফাস্টের জন্যে বিনা তেলে এই হেলদি আর টেস্টি গোলা রুটি রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। আর একবার এই গোলা রুটি বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে বেগুন ভর্তার সাথে। তো আজকের এই গোলা রুটি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।